আসুন সবাই মিলে একটা নাস্তা তৈরি করি। এজন্য প্রথমে আমার লাগবে ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। অবশ্যই ময়দা নেবেন, তাহলে রেজাল্টটা বেশ ভালো পাবেন। এখন এখানে অ্যাড করব চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করছি। 1 টেবিল চামচের জন্য, 1 কাপের জন্য 1 টেবিল চামচ চিনি। তো 2 কাপ ময়দার জন্য এখানে আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করলাম। এখন অ্যাড করব স্বাদ মতো খানিকটা লবণ। এখন এখানে অ্যাড করব 1 টেবিল চামচ ইস্ট। পর্যায়ে এখানে অ্যাড করতে হবে গুঁড়ো দুধ। এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছি। দুধের পরিবর্তে চাইলে আপনারা লিকুইড দুধ অ্যাড করতে পারেন, তবে সেক্ষেত্রে পানি ইউজ করতে হবে না। পর্যায়ে এখান দিয়ে দিব নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম। এখানে এখন অ্যাড করব আমি সয়াবিন তেল। এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করেছি। এ পর্যায়ে অল্প পরিমাণ পানি দিয়ে একটা সুন্দর স্মুথ do তৈরি করে নিব। পানির পরিমাণটা অল্প অল্প দিয়ে ডো তৈরি করে নিতে হবে, কোনো অবস্থাতে একবারে বেশি পানি অ্যাড করতে যাবেন না। আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করছি। হাফ কাপ পানিতেই আমার ডোটা পারফেক্টলি তৈরি হয়েছে। পানির পরিমাণটা কারো কম কিংবা বেশি লাগতে পারে, তবে কোনো অবস্থাতেই একবারে বেশি পানি অ্যাড করতে যাবেন না, তাহলে পারফেক্ট রেজাল্ট আসবে না। তো যখন ঠিক এতটা মথে না হয়ে যাবে, এরপর যে এখানে আরও 1 টেবিল চামচের মতো তেল অ্যাড করব। দিয়ে আবার খুব সুন্দর করে মথে নিয়ে এটা একটা সাইডে রেখে দিব উষ্ণ গরম জায়গায়, যেখানে অবশ্যই একটু হালকা তাপ থাকবে গরম এমন জায়গায়, এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 40 থেকে 1 ঘন্টার মতো সময় এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পুরো ডোটা ফুলে ওঠা পর্যন্ত। চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখান দিয়ে দিচ্ছি কিছু চিকেন। চিকেন চাইলে আপনার আলাদা করে ম্যারিনেট করে অ্যাড করতে পারেন। তো এখন এখানে দিয়ে দিব আদা বাটা হাফ চা চামচ, দিয়ে দিব রসুন বাটা হাফ চা চামচ। পর্যায়ে এখানে অ্যাড করব গরম মশলা গুঁড়া, দিয়ে দিব গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ। এখন অ্যাড করব স্বাদ মতো লবণ। চিকেন ভাজার জন্য এখানে খানিকটা তেল দিয়ে দিব, 2 থেকে 3 টেবিল চামচের মতো হবে। তবে চিকেন ভাজার জন্য আপনাকে এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করতে হবে না। তেলের উপরই মিডিয়াম লো ফ্লেমে রেখে চিকেনটা ভেজে নিব খুব সুন্দর করে। তবে যারা একটু কালার চান আমার মতো, তারা এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করতে পারেন, তাহলে আর চিকেনের সাদা সাদা ভাবটা দেখাবে না। তো এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করলাম, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিব এবং এটা খুব সুন্দর করে ভেজে নিব। চিকেন ভাজা কমপ্লিট। এবার যেটা একটা সাইডে রেখে দিব। চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। ডো ঢাকনা খুলে নিলাম। দেখুন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এরপর যে আরও 2 থেকে 3 মিনিটের মতো ডোটা খুব সুন্দর করে মথে নিতে হবে এবং ভিতরে যে বাতাসটা আছে সেটা বের করে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে এখানে আমি নিয়েছি একটা পিৎজা ট্রে। অবশ্যই আপনারা এখন বুঝতে পারছেন আমি আজকে কি তৈরি করতে যাচ্ছি। ট্রে নিয়ে ট্রের গায়ে খুবই সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিব। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি। তেলটা খুব সুন্দর করে ট্রের গায়ে ব্রাশ করে নিতে হবে।
আমি যে ডোটা তৈরি করে রাখছিলাম এটা do pizza ট্রের উপর দিয়ে তারপর খুব সুন্দর করে এভাবে হাত দিয়ে ছড়িয়ে দিতে হবে। আপনি চাইলে এটা বেলুনির সাহায্যে বেলেও তারপর এর উপর দিতে পারেন। তো আমি হাত দিয়েই করছি, এভাবে সুন্দর করে দিয়ে পুরোটাই সেট করে নিব। ওটা সমান করে দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে দেখতেই পাচ্ছেন একটু ছিদ্র করে নিব। আর ওটা যদি করেন তাহলে আপনি কিন্তু আর নিচ থেকে ফুলে ওঠা বা পুড়ে যাওয়ার চান্স থাকবে না এবং পারফেক্ট রেজাল্ট পাবেন। আর এই কাজটা অবশ্যই করতে হবে। ছিদ্র করা হয়ে গেলে এখানে নিয়েছি টমেটো সস, এটা দিয়ে দিব উপর থেকে পুরোটা ছড়িয়ে। কে কী রকমের চান সে অনুসারে বেশি কিংবা কম দিতে পারেন, এজন্য এখানে আর পরিমাপ বললাম না। তো আমি বেশ খানিকটা সস নিয়েছি এবং পুরো যে রুটিটা আমি সমান করে নিয়েছি ট্রের উপর, পিৎজা ট্রে তার উপরে ছড়িয়ে দেবো। খুব সুন্দর করে এটা দিয়ে দিব।
এখন এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেন।
চিকেন দেওয়া শেষ, দেন পর্যায়ে এখান দিয়ে দিব গাজর। আমি এখানে গাজর ইউজ করছি আজকে। আমার কাছে আজকে বাসায় ক্যাপসিকাম ছিল না, বাচ্চারাও বায়না ধরছে তারা পিৎজা খাবে, সেজন্য আর ক্যাপসিকামের কাছে না গিয়ে আমি গাজর ইউজ করছি এখানে। আপনারা যে কোনো সবজি আপনাদের ইচ্ছা মতো ইউজ করতে পারেন। তো গাজরটা একটু পাতলা স্লাইস করে আমি পরিষ্কার করে নিয়েছি, এভাবে দেখতেই পাচ্ছেন ছড়িয়ে দিলাম। গাজর দেওয়া হয়ে গেলে এখানে কিছু পেঁয়াজ কুচি অ্যাড করব। আমি রান্নার জন্য পেঁয়াজ কুচি করছিলাম, সেখান থেকে নিলাম। আমার মতো যারা এরকম হুটহাট পিৎজা খাওয়ার কথা মনে পড়বে তারা এরকমের ঘরোয়া কিছু উপকরণ দিয়ে পিৎজাটা খুব সুন্দরভাবে দ্রুত তৈরি করে নিতে পারবেন। পিৎজার যে মেইন আকর্ষণ মোজারেলা চিজ, এখানে গ্রেট করে নেওয়া মোজারেলা চিজ অ্যাড করছি, ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে খুব সুন্দরভাবে। পিৎজা বেক করার জন্য রেডি। তো আমার তো ওভেন নাই, তাহলে আমি কি পিৎজা খাবো না? অবশ্যই খাবো। এজন্য মোটা তলনিযুক্ত একটা হাঁড়ি নিব, এটা প্রিহিট করে নিব 5 মিনিটের জন্য চুলায় রেখে। তারপর এই তো ঢাকনা তুলে নিলাম। পর্যায়ে এর উপরে ট্রে বসিয়ে দিব, পিৎজা ট্রে। আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা একই রকমের থাকবে এবং 25 থেকে 30 মিনিট সময়ের জন্য ওয়েট করব।
আমি 25 মিনিট পরে
ঢাকনা খুলে নিয়েছি, দেখুন আমার পিৎজাটা কত সুন্দর বেক হয়েছে। এ পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা পিৎজা ট্রের উপর নিয়ে নিলাম এবং পিৎজা কাটার নিলাম। এ পর্যায়ে খুব সুন্দর করে কেটে নিব। বাচ্চারা তো দেখেই খেতে চাচ্ছে, খুব বেশি মজাদার ছিল আসলেই। আপনারা ট্রাই করতে পারেন রেসিপি দেখে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। অলরেডি আমার পিৎজা খাওয়া শেষ, তো পিছনে অংশটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন কতটা পারফেক্টলি হয়েছে, পুড়ে যায়নি কিন্তু, খুবই সুন্দর হয়েছে। ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আমার পেজের সাথে থাকবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে মতো এ পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।